হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলেছি আমি, ঠিক আছে? তো যেটা হচ্ছে আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার, যেটা তোমাদের সাথে শেয়ার না করলে পারছি না। তো দেখাই তোমাদেরকে কী বানালাম। আজকে সোনার স্কুলে প্রজেক্ট ছিল, ঠিক আছে? তো প্রজেক্টটা ছিল পুরো ডক্টর সেট, আর অ্যানিমালসের মধ্যে জেব্রা ছিল। তো কীরকম বানালাম তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা দেখো, প্রথমে একটা ফার্স্ট এড বক্স বানিয়েছি, এটা তোমাদের দাদাভাই বানিয়েছে, ঠিক আছে? কীরকম হচ্ছে না হচ্ছে জানি না, তো তোমাদের সাথে শেয়ার করে তোমরা বলবে কমেন্টে কীরকম হয়েছে না হয়েছে। তো এটা দেখো জেব্রা বানিয়েছি, ঠিক আছে? এটা জেব্রা আমি বানিয়েছি, দোনো সাইড দিয়ে কালার করেছি। আর তারপরে দেখাই তোমাদেরকে, এই যে হচ্ছে উইন্টার জ্যাকেট, উইন্টার জ্যাকেট, হ্যাঁ, ঠিক আছে। তো টুপিটা কীরকম হয়েছে, ড্রেসটা কীরকম হয়েছে অবশ্যই বলবে। তারপরে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই হচ্ছে মেইন ডক্টরের পুরো সেটগুলো, দেখো ডক্টরের যা যা লাগে সব কিছু বানিয়েছি। এই সাইডে, এই সাইডে দেওয়া আছে, মাস্কও আছে এখানে দেখো। তারপরে এই যে শার্ট, দেখেছো তো কীরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। এটা কিন্তু ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, যেটা আরও প্রজেক্ট আসবে, তো তোমাদের সাথে আমি শেয়ার করবো অবশ্যই।